হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি নিয়ে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি। আজ একটি ভিডিওতে দুই ডিজাইনের বিস্কিট পিঠা তৈরি করে দেখাবো। প্রথমে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি, আর আমি ডিমটি একটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি ভালো করে। আমি আজকে একটি ডিম দিয়েই সবগুলো বিস্কিট পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে সামান্য গরুর দুধ অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো। ডিমের সাথে দুধটি আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার, হাফ চামচ লবণ, আটা দিয়ে দিচ্ছি। আমি এখানে ছয় চামচের মতো আটা নিয়ে নিয়েছি। দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টি যদি বেশি খেতে চান তাহলে মিষ্টির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। আমি এখানে একটি রুটির ডো তৈরি করে নিচ্ছি। আমার এখানে আরও আটা লাগবে, আমি সে পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর ভালো করে মতে নিচ্ছি। এটা অবশ্যই ভালো করে মতে নিতে হবে। আপনি যত ভালো করে মথবেন বিস্কিট পিঠাগুলো ততটাই ভালো হবে। আমার মতা হয়ে গিয়েছে। এখন আমি তৈরি করে দেখাচ্ছি বিস্কিট পিঠাগুলো। আমি সামান্য ডো নিয়ে নিয়েছি আর এখন আমি সামান্য আটা ছিটিয়ে দিয়ে আমি একটি রুটি বেলে নিব। রুটিটা বেশি পাতলা করব না, সামান্য একটু মোটা থাকবে। আর এতক্ষণ আমার ভিডিওটি যারা দেখছো, রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমি চেষ্টা করব তোমাদের জন্য খুবই ইজি রেসিপি নিয়ে আসার জন্য। আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। এখন আমি এরকম একটি ফ্লাওয়ার শেপের কুকি কাটার দিয়ে বিস্কিটগুলো কেটে নিচ্ছি। আমি এভাবে সবগুলো কেটে নিব।
আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি এরকম একটি ছোট নজেল নিয়ে মাঝখান থেকে আরেকটু কেটে নিচ্ছি। এগুলো পয়সার মতো ভেজে নিব। আর এগুলো ভেজে বয়মে রেখে দিলে বাচ্চারা তো একটু পরপরই খেতে যাবে। আমি সবগুলো এভাবে কেটে নিচ্ছি। আমার কাটা শেষ। দেখো এখানে সবগুলো পিঠা কত সুন্দর লাগছে ডিজাইনটা। তো আমি এখন ভাজতে চলে যাব। আর এই পয়সাগুলো দেখতে খুব সুন্দর লাগছে। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি গরম করে নিয়েছি আর পিঠাগুলো ছাড়ছি। পিঠাগুলো ছাড়ার সাথে সাথেই ফুলে উঠেছে। আমি এই পিঠাগুলো ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমার এই বিস্কুট পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পয়সা বিস্কুট পিঠাগুলো ভেজে নেব। দেখো এগুলো দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে, একদম বলের মতো হয়ে গিয়েছে। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব মজা। তোমরা বেশি করে ভেজে বয়মে ভরে রেখে দিতে পারো। বাসায় চায়ের সাথে সবসময় বিকেলে নাস্তা হিসেবে খেতে পারো। আর বাসায় গেস্ট আসলেও তাদের দিতে পারো চায়ের সাথে। আর যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে তাহলে তো খুবই পছন্দ করবে।
আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। দেখো, এই বিস্কিট পিঠাগুলো অনেক মুচমুচে হয়েছে। তোমাদের ভেঙে দেখাচ্ছি, একদমই দোকানের বিস্কিটের মতো। এখন আমি তোমাদের এই ফুলের ডিজাইনের বিস্কিট পিঠাগুলো ভেঙে দেখাচ্ছি। দেখো, এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, ভিতরটাও কতটা মুচমুচে হয়েছে। এই বিস্কিটগুলো তৈরি করতে তেমন কিছুই লাগে না, আমাদের ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা তৈরি করে নিতে পারি। আর এগুলো তৈরি করা খুবই ইজি। আশা করি আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অন করে দিও, আর কমেন্টে তোমাদের মতামতগুলো জানিও। আজকে এ পর্যন্তই, বিদায় জানাচ্ছি।